আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি একটা টিপস ভিডিও শেয়ার করব, আপনারা কিভাবে Piyaju মিক্সড তৈরি করে পুরো রমজান মাস জুড়ে রেখে খেতে পারবেন সেই ভিডিওটাই শেয়ার করব টিপস সহ। আর খুব সহজেই আপনারা Piyaju মিক্সটা ঘরে তৈরি করে নিতে পারবেন আর পুরো রমজান মাস জুড়ে ইফতারিতে আপনারা এই মুচমুচে পেঁয়াজুগুলো তৈরি করে খেতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওতে। Piyaju মিক্স তৈরি করার জন্য এখানে আমি ডাল নিয়ে নিচ্ছি। আমি মুসুরির ডাল নিয়ে নিচ্ছি দেড় কাপ। আমি ডালগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছি। তো অবশ্যই কিন্তু ডালগুলো ধুয়ে পরিষ্কার করে আগে থেকে রোদে শুকিয়ে নেবেন। এখানে খেসারির ডাল নিয়ে নিচ্ছি আমি এক কাপ। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডাল আরও চাইলে বেশি করে নিয়ে একবারে Piyaju মিক্স তৈরি করে পুরো রমজান মাস জুড়ে রেখে খেতে পারবেন। তো ডালগুলো আমি মিশিয়ে নিলাম একসাথে। আপনারা চাইলে এখানে বুটের ডালটাও নিতে পারবেন অথবা এরকম দুই দুই রকমের ডাল দিয়েও করতে পারবেন। তো ডালগুলো এখন আমি ব্লেন্ড করে নেব। পেঁয়াজের জন্য যে ডালটা আপনারা ব্লেন্ড করবেন শুকনো ডালটা, সেটা কিন্তু একবারে মিহি করে করা যাবে না, আধা ভাঙা করে করতে হবে। কিছুটা মিহি আবার কিছুটা আধা ভাঙা থাকবে। তো এখানে আমি ডাল নিয়ে নিচ্ছি, অর্ধেক ডাল আমি প্রথমে ব্লেন্ড করে নিচ্ছি। আর খুব সহজেই কিন্তু এই কাজটা করা যায়। রমজানে কিন্তু অনেকটা কাজ আপনার কমে যাবে যদি এভাবে Piyaju মিক্সড ঘরে তৈরি করে রাখেন। তবে ডাল মানে ডাল বাটাবাটির ঝামেলা ছাড়াই আপনারা এভাবে Piyaju মিক্সটা তৈরি করে রেখে পুরো রমজান মাস জুড়ে খেতে পারবেন। তো দেখেই তো বুঝতে পারছেন যে কিভাবে করে নিয়েছি আমি। কিছুটা মিহি হয়েছে আর কিছুটা আধা ভাঙা হয়েছে। আর এরকম আধা ভাঙা ডাল দিয়ে Piyaju মিক্সড করলে কিন্তু মানে Piyaju বানালে সেই পেঁয়াজুগুলো একদম মুচমুচে হয় আর ভেতর থেকে সফট থাকে। যখন আপনারা ডাল বেটে Piyaju বানাবেন তার থেকে বেশি মজার হবে যখন আপনারা এইভাবে Piyaju ডালের মিক্সটা তৈরি করে রেখে সেই মিক্স ডাল মিক্স দিয়ে Piyaju তৈরি করবেন। তো আমি দুইভাবেই করে খেয়েছি, আমার কাছে এভাবে Piyaju তৈরি করলে সবচেয়ে বেশি ভালো লাগে খেতে, অনেক বেশি মুচমুচে হয়। তো আমার কিন্তু Piyaju মিক্সটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। ডালগুলো আমি গুঁড়ো করে নিয়েছি, আর কীরকম গুঁড়ো করে নিয়েছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখান থেকে চার চা চামচ চার টেবিল চামচ পরিমাণ ডালের গুঁড়া আমি নিয়ে নিচ্ছি, আপনাদেরকে Piyaju তৈরি করে দেখাবো তার জন্য। আর বাকি ডালের গুঁড়াগুলো আমি কাচের বয়মে সংরক্ষণ করব, অথবা আপনারা এয়ারটাইট বক্সেও কিন্তু সংরক্ষণ করতে পারবেন, তবে বাতাস যাতে না ঢোকে খুব সুন্দর করে ঢাকনাটা লাগিয়ে রাখবেন। তো আমি বয়মেও নিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই ডালের গুঁড়াটা দিয়ে যখন আপনারা ডালের বড়া বানাবেন, ডালের বড়া বানানোর মানে পেঁয়াজুটা বানানোর কমপক্ষে তিরিশ মিনিট আগে ডালের গুঁড়াগুলো ভিজিয়ে রাখবেন, তারপরে পেঁয়াজু বানাবেন। দেখবেন ডালগুলো ফুলে ডাবল হয়ে যাবে আর একদম নরম হয়ে যাবে। প্রতিদিন ডাল বাটাবাটি ঝামেলা ছাড়াই আপনারা খুব সহজে মুচমুচে পেঁয়াজুগুলো তৈরি করে ইফতারিতে খেতে পারবেন। আর এগুলো এতটা বেশি মজার হয় যে যখন আপনারা নিজেরা বানিয়ে খাবেন নিজেরা বুঝবেন যে কতটা মজার হয় এই পেঁয়াজুগুলো। তো এটা আমি বয়মের মুখটা বন্ধ করে রেখে দিচ্ছি। আর এখন যে বাটিতে আমি পেঁয়াজু মিক্সটা নিয়েছি সেটাতে আমি এখন পানি দিয়ে দিব এক কাপ। এক কাপ পানি দিয়ে আমি এটা ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের মতো। তো আমি চার টেবিল চামচ পরিমাণ নিয়েছি, তার জন্য এখানে আমি এক কাপ পানি দিয়েছি। আপনারা চাইলে আরও কম বেশি করে নিতে পারেন। তো এখন ঢাকনাটা দিয়ে আমি অপেক্ষা করব তিরিশ মিনিট, আর ফিরে আসছি তিরিশ মিনিট পর। তো ফিরে এলাম আমি তিরিশ মিনিট পর। আপনারা দেখেই বুঝতে পারছেন ডাল ডালগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে আর খুব সুন্দর করে কিন্তু ভিজে গেছে, একদম নরম হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টালা জিরা গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, স্বাদ মতো লবণ। আর যেহেতু আমি পেঁয়াজু বানাবো, আর পেঁয়াজু বানানোর ক্ষেত্রে অবশ্যই কিন্তু পেঁয়াজের ব্যবহারটা একটু বেশি করে করতে হয়, তো অবশ্যই পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিবেন। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ কুচি, আর একটু বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপর পেঁয়াজুগুলো তৈরি করতে চলে যাব সরাসরি চুলাতে। আর পেঁয়াজু বানানো তো খুব সহজ, খুবই অল্প সময়ের মধ্যে এভাবে পেঁয়াজুগুলো বানানো যায়। আর এই পেঁয়াজুগুলো বানানোর পর তিন থেকে চার ঘন্টা পর্যন্ত এরকম মুচমুচেই থাকবে। আপনারা চাইলে ইফতারের তিন চার ঘন্টা আগে এই পেঁয়াজুগুলো তৈরি করে রাখতে পারেন। সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পেঁয়াজুগুলো বানিয়ে নেব, তার জন্য সরাসরি চুলাতে চলে যাচ্ছি। তেল বসিয়ে চুলাতে আমি আগে থেকেই গরম করে নিয়েছি। আর পেঁয়াজু বানানোর ক্ষেত্রে যে খুব সুন্দর করে শেপ দিয়ে বানাতে হবে তেমন কোনো কথা নেই, আপনারা এভাবেই পেঁয়াজুগুলো ছেড়ে দিবেন। এভাবেই দেখবেন পেঁয়াজুগুলো যখন আপনারা ছেড়ে দিবেন আর উঁচু নিচে থাকবে তখন কিন্তু পেঁয়াজুগুলো আরও বেশি মুচমুচে হবে। একদম সুন্দর করে সমান করে করার থেকে আপনারা এভাবেই পেঁয়াজুগুলো ছেড়ে দিবেন, তাহলে দেখবেন পেঁয়াজুগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তো যতগুলো দেয়া যায় সেই পরিমাণে আমি দিয়ে দিয়েছি। তারপর সুন্দর একটা কালার আসা পর্যন্ত মুচমুচে করে পেঁয়াজুগুলো আমি ভেজে নেব।
আমার রেসিপিটা ভালো লাগলে যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আমার পেঁয়াজগুলো মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলো আমি এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে পেঁয়াজগুলো কতটা মুচমুচে হয়েছে। তো বাকি পেঁয়াজগুলো আমি একইভাবে ভেজে তারপরে আপনাদের সাথে পরিবেশন করব। তো আরও এক বেচ আমি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজু ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, ছয় থেকে সাত মিনিটের মধ্যে কিন্তু মুচমুচে করে ভেজে নেওয়া যায়। মিডিয়াম হিটে আপনারা পেঁয়াজুগুলো ভেজে নেবেন। তো সবগুলো পেঁয়াজুই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর ভাজার পর পেঁয়াজুগুলো দেখেই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। এগুলো খেতেও কিন্তু ভীষণ মজার। আশা করি আমার রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।